আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি fried rice. আমি আজ এখানে এগ ফ্রাইড রাইস তৈরি করে দেখাবো, একদম রেস্টুরেন্ট স্টাইলে এগ ফ্রাইড রাইস তৈরি করে দেখাবো, একদম স্বাস্থ্যসম্মত এবং কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই এই ফ্রাইড রাইসটা আপনারা কিভাবে সহজেই তৈরি করতে পারবেন সেটাই আমি আজ আপনাদের দেখাবো। দেখুন আমার ফ্রাইড রাইসটা। এবার চলুন আমরা রান্নায় চলে যাই। দেখুন আমি এখানে প্রথমে 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। 2 কাপ পানির জন্য 1 কাপ চাল আমি রেডি করে রেখেছি ধুয়ে। এবারে পানিটা যখন এইরকম একটুখানি গরম হয়ে আসবে দিয়ে দেবো গোটা গরম মশলা, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ এবং দিয়ে দেব একটি পাতি লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দিবেন, কারণ লেবুর রসটা দিলে ভাত পোলাওর যে ভাতটা হবে ওইটা একদম সাদা হবে, দেখতে ভালো লাগবে। দেখুন আমি কিন্তু রসটা চিপে দিয়ে দিয়েছি। এখানে 2 চামচের মতো রস হবে লেবুর। এবার দিয়ে দিলাম সরিষার তেল, সয়াবিন তেল, রেগুলার রান্নার যে সয়াবিন তেল দিয়ে আমি এটাকে মিশিয়ে নিলাম। তেলটা দিবেন, তেলটা দিলে ভাতটা একদম ঝরঝরা হবে। দেখুন আমি 2 কাপ পানির জন্য আমি 1 কাপ চাল এখানে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। পানিটা যখন বলক চলে এসেছে তখন কিন্তু আমি এটা দিয়ে দিয়েছি। এখানে কিন্তু কোনো রকম কোনো পানি ঝাড়াঝাড়ির কোনো সিস্টেম নেই। আমি এখানে একটা পোলাও চালটা দিয়ে রেখেছি, একটা ভাত তৈরি করে নিয়েছি। দেখুন ভাতটা কিন্তু আমার পুরোপুরি এখানে কমপ্লিট হয়নি, সামান্য কিছুটা এখানে শক্ত আছে। যখন আমি এটা ফ্রাইড রাইস তৈরি করার সময় যখন এটা ভাজবো তখন কিন্তু এটা হয়ে যাবে। এখানে দেখুন আমি কোনো রকম কোনো পানি ছাড়াইনি, কিছুই করিনি, আমার এটা হয়ে গেছে। এবারে আমি একটা বড় প্লেটে করে রেখে দিব ঠান্ডা করার জন্য। দেখুন আমি এখানে কিছু সবজি নিয়েছি গাজর, ক্যাপসিকাম, তারপরে মটরশুঁটি, সিম, ফুলকপি, এখানে নিয়েছিলাম একটা কাঁচামরিচ, আর নিয়েছিলাম বাদাম। আমার এখানে এই কাজু বাদামটা ছিল না, আমি এখানে আমান বাদাম নিয়েছি, আমার কাছে আমানটাই ছিল। আপনারা বাদামের সঙ্গে কিশমিশও নিতে পারেন, আমি কিশমিশটা নিইনি। আপনাদের হাতের কাছে যে বাদামটা থাকুন সেটাই কিন্তু দিতে পারবেন। দেখুন আমি কড়াই নিয়ে নিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দেবো সামান্য একটুখানি তেল। এই তেলটার ভিতরে আমি দিয়ে দেব একটা ডিম, আমি আগে থেকে এখানে ফেটিয়ে রেখেছিলাম লবণ দিয়ে, সেটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। ডিমটা যখন একটু ভাজা হয়ে আসবে তখনই খুন্তি দিয়ে এটাকে প্রেস করে করে ভেঙে দিতে হবে। একদম ডিমটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়া দিবেন না, তাহলে কিন্তু ডিমটা বেশি কুচি কুচি হয়ে যাবে। বেশি কুচি করার দরকার নেই, একটু বড় বড় করে কুচি করে এটাকে তুলে নিতে হবে ভেজে। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এটাকে তুলে একটা সাইডে রেখে দিব। এবারে এই কড়াইতে আমি আবার তেল দিয়ে দেবো। এটা কিন্তু ঘি বা বাটার কোনো কিছু দেওয়ার দরকার নেই, রান্নার রেগুলার তেল দিয়েই এই ফ্রাইড রাইসটা করবেন, খেতে খুবই ভালো লাগবে। দেখুন এবার আমি একে একে সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে দিব ফুলকপি। প্রথমে আমি ফুলকপিটা দিয়েছি। ফুলকপিটা ভাজা ভাজা হলে কিন্তু সুন্দর একটা স্মেল আসবে, এর জন্য দেখুন ফুলকপিটা দিয়ে আমি 2 মিনিট ভেজে নেব। দিয়ে দেবো পেঁয়াজকলি। এবারে ফুলকপি আর পেঁয়াজকলিটা আবারও 2 মিনিট ভেজে নেব। আমি কিন্তু একটা একটা করে সবজি দিচ্ছি। ফুলকপি এবং কাঁচামরিচ আর পেঁয়াজকলিটা দিয়ে আমি ভাজতে শুরু করে দিয়েছি। এবার এটাকেও আমি 2-3 মিনিটের জন্য ভেজে নিব। আমি কিন্তু এটা অফ স্ক্রিনে করছি, বেশি দেখাতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে, কেউ দেখতে চাইবে না। এবারে দিয়ে দেব গাজর। গাজরটা একটু শক্ত টাইপের, গাজরটা একটু আগভাগেই দিতে হবে, গাজর এবং সিম। দেখুন গাজর এবং সিমটা দিয়ে আমি আবারও 4 থেকে 3-4 মিনিটের মধ্যে একটু ভেজে নেব। যেহেতু আমি এখানে চিকন চিকন ফালি করেছি, সমস্যা নেই, সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি দিয়ে দেব মটরশুঁটি এবং ক্যাপসিকাম। আপনারা যদি চান আরও অনেক সবজি কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে এই 4-5টা সবজি ছিল, 5টা 6টা সবজি ছিল, আমি এগুলোই দিয়েছি। চাইলে অনেক সবজি দিতে পারেন, আমার কাছে এগুলিই দেওয়া ছিল, আমি দিয়েছি। দিয়ে দিলাম বাদাম এবং সর্বশেষ যে ডিমটা আমি আগে থেকে ভেজে তুলে রেখেছিলাম ওই ডিমটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে সামান্য একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি। সবজির জন্য শুধু লবণটা দিয়েছি, আমি কিন্তু ভাতে আগে থেকেই লবণ দিয়েছিলাম প্রথমে, দেখেছিলেন। এবারে আমি সবজির সঙ্গে রাইসটা দিয়ে খুব সুন্দর করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা কালারফুল হাইলাইট হয়েছে, দেখুন দেখলেই বোঝা যাচ্ছে। এবারে এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিতে হবে আপনার মন মতো, ইচ্ছা মতো, আপনার পছন্দ মতো। এটাকে যখন একটু ভাজা হয়ে যাবে তখন কি করবেন, একটা টেস্টিং সল্ট এখানে দিয়ে দিবেন। আমি দিয়ে দিয়েছি টেস্টিং সল্ট, আমি খুব কম পরিমাণে দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। টেস্টি সল্টটা আসলে খাওয়া অতটা বেশি ভালো না। আমার মন মতো আমার এখানে ভাজে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো করে ভাজবেন। দেখুন আমার এখানে সর্বশেষ হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো সামান্য একটু ঘি, একদম শেষ পর্যায়ে সামান্য একটু ঘি দিয়ে চুলাটা অফ করে দিবেন, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবেন। দেখুন আমার এটা হয়ে গেছে, আমি পরিবেশনে চলে এসেছি। দেখুন আর ফ্রাইড রাইসটা কতটা ঝরঝরে, একদম পারফেক্ট, একদম রেস্টুরেন্টের মতো হয়েছে, দেখলেই বুঝতে পারছেন। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা কিন্তু বড় থেকে ছোট সবাই খুব পছন্দ করবে, অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। দেখুন বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, এভাবে ফ্রাইড রাইস করে দিলে কিন্তু সবজিটা অনায়াসে খেয়ে ফেলবে খুব সুন্দরভাবে, খুশি মনে। আসসালামু আলাইকুম।